তোমরা কোথা থেকে আমার লাইভ অনুষ্ঠানটা দেখছো বন্ধুরা, প্লিজ প্লিজ কমেন্ট করো। আর কমেন্ট না করলে চিনবো কীভাবে যে কোন বন্ধুটা আমার কমেন্ট করছে বা করছে না। বন্ধুরা বলো, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না? গরম কেমন পড়েছে? ঠান্ডা এখনও আছে না ঠান্ডা চলে গিয়েছে? প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে কিভাবে তোমাদের রিপ্লাই দেবো? হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখছো সবাইকে বলবো একটু বেশি বেশি করে কমেন্ট করো। দেখো একজন ফ্রেন্ডের কমেন্টটা বেশি দেখা যাচ্ছে, কিন্তু বাকি ফ্রেন্ডদের কমেন্ট দেখা যাচ্ছে না কেন? তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখছো বন্ধুরা বেশি বেশি কমেন্ট করো। ফ্রেন্ডকে কিন্তু অনেকক্ষণ থেকে ওয়াচ করতে দেখতে পাচ্ছি, কিন্তু বন্ধুকে দেখতে পাচ্ছি না যে কোন ফ্রেন্ড সঞ্জয়তে চলে গেছে। তো আর একজন ফ্রেন্ড কে আছো? হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এই শুভ সন্ধ্যার আগমনে বন্ধুরা চলে এলাম তোমার সাথে আড্ডা দেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা যারা অনলাইনে আছো একটু ফার্স্ট চলে এসো, সবাই সবার সাথে বন্ধুত্ব করে নিই, কারণ সবাই প্রতিটা মানুষ কিন্তু এখন কিন্তু ফ্রি নেই, যে কোনো প্ল্যাটফর্মে সবাই কিন্তু কাজ করছে। তো সবাইকে বলবো বন্ধুরা, তোমরা কে কোন প্ল্যাটফর্মে কাজ করছো প্লিজ বলে যেও। তো আমি চেষ্টা করব সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য, কারণ এখানে ভালোবাসা ছাড়া কেউ কখনো এগোতে পারবে না। তুমি আজকের আমার অনুষ্ঠানে এসে আজকের মানে ইগনোর করে চলে যাচ্ছ, কালকে তুমি যখন লাইভ শুরু করবে তখন আমি যাব, আমি কি ইগনোর করে বাড়ি আসবো? না, আমি কিন্তু সেটা করব না। কারণ আমি চাই যে আমার আইডিটা গ্রো হোক, আমাকে চিনুক জানুক। তাই আমি কখনো কারো লাইফে গিয়ে কখনো চুপচাপ বসে থাকি না। সেখানে গিয়ে আমি আমার নিজের মানে আইডিটা তুলে ধরি যে সবার সামনে যে আমার একটা পরিবার আছে বা একটা চ্যানেল আছে।
একজন বন্ধুকে দেখতে পাচ্ছি, কে আছো বন্ধু? প্লিজ প্লিজ একটু কমেন্ট করো। বন্ধুদের সাথে আড্ডা দিতে এসেছি, কিন্তু আমার বন্ধুরা ভয় পাচ্ছে কমেন্ট করতে। তো বন্ধুদেরকে বলবো, তোমরা সবাই বেশি বেশি করে কমেন্ট করো। হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এই শুভ সন্ধ্যার আগমনে চলে এলাম বন্ধুরা। কর্মময় ব্যস্ত জীবনের বিরতিতে প্রতিটা মানুষ কিন্তু যে কোনো কাজে সবাই কিন্তু ব্যস্ত আছে, তবুও মানুষ চায় সবাই সবার সাথে একটু বন্ধুত্ব করুক। সারাক্ষণ কাজ করলে কি হবে? কাজ করলে হবে না, বন্ধুদের মন ফ্রি না থাকলে কোনো কাজ করে তোমার শরীরও ভালো থাকবে না, নিজেও ভালো থাকবে না। তাই বলবো বন্ধুদের সাথে বন্ধুরা একটু বেশি বেশি করে বন্ধুত্ব করো আর বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে মনও ফ্রি থাকবে।